আপনি কি জানেন, জাপানে প্রতি বছর হাজার হাজার মানুষ এমনভাবে মারা যায়, যাদের মৃত্যু সম্পর্কে অনেক দিন পর্যন্ত কেউ জানতেও পারে না? এই একা মারা যাওয়াকে জাপানে বলা হয় Kodokushi, মানে অন্তরীণ মৃত্যু, অর্থাৎ একা থাকা থেকে জন্ম নেওয়া মৃত্যু। আজ আমরা জানব, এত উন্নত, এত শান্ত একটা দেশে মানুষ কেন একা মরতে চায়? জাপান যতটা উন্নত, এর সমাজ ঠিক ততটাই একাকী। এখানে লাখ লাখ মানুষ অফিস থেকে এসে একা থাকে, একাই খায় এবং জীবনের শেষটাও হয় একাই। কারণগুলো: কাজের চাপ, সম্পর্কের দূরত্ব, পরিবার ভাঙা এবং সবচেয়ে বড়, মানসিক একাকিত্ব। জাপান বিশ্বের সবচেয়ে কঠোর ওয়ার্ক কালচারের জন্য পরিচিত। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করা, ওভারটাইম করা, ছুটির দিনেও অফিসে যাওয়া, এটা এখানে স্বাভাবিক। এই চাপ মানুষকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। তারা ধীরে ধীরে বন্ধু, পরিবার, সম্পর্ক সবকিছু থেকে দূরে সরে যায়। এই দূরত্বই জন্ম দেয় অসহনীয় একাকিত্ব। জাপানের অনেক তরুণ তরুণীই বিয়ে করে না, কারণ অর্থের চাপ, ব্যস্ত জীবন, পরিবার চালানো খুব ব্যয়বহুল, ফলে পুরো জীবনটাই কেটে যায় একাই। বয়স বাড়লে পাশে কেউ না থাকায় একাকিত্ব আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। জাপানের বিশাল একটি অংশই পঁয়ষট্টি বছরের বেশি বয়সী। অসংখ্য বৃদ্ধ মানুষ নিজের ছোট ঘরে একা থাকে, দিনের পর দিন বাইরে যায় না, কেউ আসে না, কেউ খবরও নেয় না। অনেকের মৃত্যু পর্যন্ত এক মাইনাস দুই সপ্তাহ কেউ টের পায় না। Kodokushi শুধু একটি মৃত্যু নয়, এটা এমন একটি বাস্তবতা যেখানে একজন মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্ত কাউকে কিছু বলতে পারে না। জাপানের ক্লিনিং কোম্পানিগুলো বলে, তারা প্রতি সপ্তাহেই এমন রুম খুঁজে পায় যেখানে দরজা ভেতর থেকে লক, টিভি চালু, টেবিলে খাবার শুকিয়ে গেছে, কিন্তু মানুষটি নেই। এটা একা থাকার সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি। জাপান সরকার একাকিত্বকে একটি জাতীয় সমস্যা ঘোষণা করেছে। এমনকি তারা লোনলিনেস মিনিস্টার পর্যন্ত নিয়োগ করেছে। কমিউনিটি প্রোগ্রাম, সামাজিক যোগাযোগ বাড়ানোর চেষ্টা, সবকিছুই চলছে। তবুও সমস্যা এখনও বিশাল। জাপানের এই অজানা অন্ধকার দিক আমাদের মনে করিয়ে দেয়, টাকা, প্রযুক্তি বা উন্নতি নয়, একজন মানুষের সবচেয়ে বড় প্রয়োজন আরেকজন মানুষ। যদি এই ধরনের রিয়েল ডকুমেন্টারি ভিডিও পছন্দ